২০১৭-২০১৮ মেয়াদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতির নির্বাচনে misha showdagor, Jayed Khan, Omar Sani, Amit Hasan, Danny Sidak, Ilias Cobra এই তিনটি প্যানেলে প্রতিদ্বন্দ্বিতা হয়। এর মধ্যে মিশা জায়েদ প্যানেল থেকে সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত ছাড়াও একই প্যানেলের অধিকাংশ প্রার্থী জয়লাভ করেন। সভাপতি পদে নির্বাচিত misha showdagor পেয়েছেন ২৫৯ ভোট, সাধারণ সম্পাদক পদে jayed khan পেয়েছেন ২৭৯ ভোট, সহসভাপতি পদে চিত্রনায়ক রিয়াজ ৩২৮ ভোট, ২৬৫ ভোট পেয়ে জয়ী হয়েছেন। সহসাধারণ সম্পাদক পদে আরমান ২৬৫ ভোট, সাংগঠনিক সম্পাদক পদে সুব্রত ৩১০ ভোট, আন্তর্জাতিক সম্পাদক পদে চিত্রনায়ক ইমন ২৬২ ভোট, দপ্তর ও প্রচার সম্পাদক পদে জ্যাকি আলমগীর ২৯৫ ভোট, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদে জাকির হোসেন ১৯০ ভোট ও কোষাধ্যক্ষ পদে কমল পেয়েছেন ২৪২ ভোট। কার্যনির্বাহী পরিষদের সদস্যদের মধ্যে saimon sadik সর্বাধিক ৩৬১ ভোট পেয়েছেন। দ্বিতীয় অবস্থানে রয়েছেন প্রিয় নায়িকা মৌসুমী, তিনি পেয়েছেন ৩৪৯ ভোট। এরপর নন্দিত অভিনেত্রী রোজিনা পেয়েছেন ৩৪৪ ভোট। অন্যান্যদের মধ্যে সুশান্ত ২৪২ ভোট, জেসমিন ৩২৬ ভোট, অঞ্জনা ৩২২ ভোট, আলিরাজ ৩০৩ ভোট, পপি ৩০২ ভোট, পূর্ণিমা ২৮২ ভোট, নাসরিন ২৬৮ ভোট, ফেরদৌস ২৬১ ভোট পেয়ে জয়ী হয়েছেন। ফল জানার পর জয়ী তারকারা আনন্দ মিছিল বের করেন এফডিসিতে। আনন্দ মিছিলে ছিলেন শিল্পী সমিতির নবনির্বাচিত সভাপতি misha showdagor ও সাধারণ সম্পাদক jayed khan. এছাড়া নির্বাচিতদের মধ্যে সাইমন, ইমন, জেসমিন ছাড়াও অনেকেই উপস্থিত ছিলেন। মিছিলে যোগ দিয়েছেন জয়ী শিল্পীদের সমর্থনে থাকা অনেক নির্মাতা ও ভোটাররাও। এ সময় জয়ী প্রার্থীদের অনেকেই ফুলের তোড়া দিয়ে উষ্ণ শুভেচ্ছা জানান। প্রিয় দর্শক, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির এই নির্বাচন নিয়ে আপনাদের যে কোনো মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।